দাখিল মিডিয়ার কল্যাণে উদ্যোগে আমাদের এই বিশেষ আয়োজন। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقد قال النبي الصادق المصدوق صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. وقد قال النبي صلى الله عليه وسلم: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله وأن محمد رسول الله وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان. প্রথমেই রব্বে করিমের শুকর আদায় করছি, যিনি আমাদেরকে এই চলতি মাহ রমাদান পর্যন্ত হায়াত দারাজ করেছেন, সুস্থ রেখেছেন, রোজা রাখার তৌফিক এনায়েত করেছেন। আজকে দাখিল মিডিয়ার কল্যাণে উদ্যোগে আমাদের এই বিশেষ আয়োজন। প্রথমেই মাহে রমাদানের ফজিলত সম্পর্কে কয়েকটি কথা বলবো। এরপরে আমাদের কাছে বেশ কিছু প্রশ্ন জমা হয়েছে, যে প্রশ্নগুলো একজন মুসলমান মুমিন হিসেবে আমাদের জন্য জেনে রাখা আবশ্যক। প্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে করিমের সূরা বাকারা এর একশত তিরাশি নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনইভাবে এই রোজাকে তোমাদের পূর্ববর্তী জাতিদের জন্য ফরজ করা হয়েছিল। লাআল্লাকুম তাত্তাকুন, এই রোজা রাখলে তোমাদের সবচেয়ে বড় যে ফায়দাটা হবে, উপকারটা হবে, সেটা হলো তোমরা মুত্তাকি হয়ে যেতে পারবে। আর একজন ব্যক্তি যখন মুত্তাকি হয়ে যায় তখন তার স্থান সরাসরি আল্লাহ তাআলার জান্নাত হয়ে যায়। এটা কোরআনের বহু আয়াত দ্বারাই প্রমাণিত। তাহলে রোজা এমন বিধান যে বিধানটা শুধুমাত্র এই উম্মতের জন্যই আবশ্যক নয়, ছিল না, বরং এটা পূর্ববর্তী উম্মতের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে ফরজ ছিল। যদিও রোজার ধরন, রোজার কাইফিয়ত, রোজার সংখ্যা এগুলো ভিন্ন ভিন্ন ছিল। যাই হোক, তো রোজা এটা ইসলামের যে আরাকানগুলো আছে, ভিত্তি আছে। বুখারী শরীফের আট নম্বর হাদিসের ভাষ্য মতে বুনিয়াল ইসলাম আলা খমস, ইসলামের ভিত্তি পাঁচটি জিনিসের উপরে। এক নম্বর শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, একথার সাক্ষ্য দান করা।
যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এবং মুহাম্মদ রসুলুল্লাহ আল্লাহ রসুল। দুই নম্বর ইকামিস সালাহ, নামাজ কায়েম করা। তিন নম্বর ইতাই জাকাত, জাকাত আদায় করা। চার নম্বর হলো সৌমি রমাদান তথা রমজান মাসের রোজা রাখা। আর পাঁচ নম্বর হলো হজ আদায় করা, সামর্থ্য হলে, সামর্থ্যবান হলে। তো এই যে ইসলামের যেই পাঁচটা গুরুত্বপূর্ণ আরকান, পাঁচটা গুরুত্বপূর্ণ স্তম্ভ, এর মধ্যে রোজা অন্যতম একটি। আল্লাহ তাআলা এই রমাদানের রোজা আমাদেরকে দিয়েছেন। এটা অবশ্যই এই অফার হিসেবে আল্লাহর পক্ষ থেকে। এই অফারটা যদি আমরা লুফে নিতে পারি, এই আল্লাহ তাআলা যেই অতিরিক্ত বেনিফিট সহ এই মাহে রমাদানের রোজা আমাদেরকে দান করেছেন, কেমন বেনিফিট এখানে পাওয়া যায়? ধরুন আপনার সন্তান প্রবাসে আছে, তার বেতন এক লক্ষ টাকা। এখন যদি কোনোভাবে আপনি জানতে পারেন যে আপনার সন্তানের বেতন সত্তর গুণ বেড়ে গেছে, তথা এক লক্ষ টাকা থেকে নিয়ে সত্তর লক্ষ টাকা হয়ে গেছে, সংসারের প্রত্যেকটি লোক, প্রত্যেকটি সদস্য কি পরিমাণ আনন্দিত হবেন, কি পরিমাণ সন্তুষ্ট হবেন, আপনারা আল্লাহর কি পরিমাণ কৃতজ্ঞতা জ্ঞাপন করবেন। তো সত্তর গুণ বেড়ে গেলে আপনার এক লক্ষ টাকা থেকে সত্তর লক্ষ টাকা যদি বেতন হয়ে যায়, সংসারের সব লোকজন, তার আত্মীয় স্বজন যেভাবে আনন্দের জোয়ারে ভাসবে, একজন মুসলমান হিসেবে আমাদেরও এই মাহে রমাদান পেয়ে এর থেকেও আরও বেশি পরিমাণে আনন্দিত হওয়া দরকার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্ট ভাষায় বলেছেন, মান তাকাররাবা ফি বিখাসলাতিন মিনাল খাইর কানা কামান আদ্দা ফরিদাতান ফিমা সিওয়াহু। যে রমজান মাসে কেউ যদি একটা নফল ইবাদত করে, অন্য মাসের ফরজের সমতুল্য সওয়াব রব দান করেন। ওমান আদ্দা ফিহি ফরিদাতান, রমজান মাসে কেউ যদি একটা ফরজ ইবাদত করে, রব তার আমল নামায় কানা কামান আদ্দা সাবঈনা ফরিদাতান ফিমা সিওয়াহু, রমজানের বাহিরে সত্তরটা ফরজ ইবাদত করলে, ফরজ আদায় করলে যে সওয়াব হয়, আল্লাহ রব্বুল আলামিন সেই পরিমাণ সওয়াব দিয়ে দিবেন। মোহতারাম হাজিরিন, এই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের এক জায়গায় বলেছেন, এগারোশত একান্ন নম্বর হাদিস, যে কুল্লু আমাল ইবনে আদম ইউদাআফুল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা সাবঈ মিআতি দিফিন, যে বনি আদমের প্রত্যেকটা আমলের সওয়াব আল্লাহ তাআলা এক থেকে নিয়ে বাড়াতে দশ পর্যন্ত নিয়ে যান, দশ থেকে বাড়াতে বাড়াতে সাতশো পর্যন্ত নিয়ে যান। এরপরে এই হাদিসের মধ্যে বলা হচ্ছে কল আল্লাহ, আল্লাহ বলেন ইল্লা সওম, রোজা ছাড়া। অর্থাৎ সব আমলের সওয়াব বাড়তে বাড়তে সাতশত গুণ পর্যন্ত হয়ে যায়, কিন্তু রোজার বিষয়টা সম্পূর্ণ এর ব্যতিক্রম। ফাইন্নাহু লি, আল্লাহ বলেন যে রোজা মানুষ আমার জন্য রাখে, ওয়া আজজি বিহি, এই রোজার প্রতিদান আমি নিজেই আমার কুদরতি হাত দ্বারা দান করব। হাদিসের আরেকটা অর্থ হলো ফাইন্নাহু লি ওয়া আনা উজজা বিহি, আল্লাহ কেমন যেন বলতে চাচ্ছেন যে রোজা বানি আদম আমার জন্য রাখে, এর প্রতিদান আমি আল্লাহ নিজেই। সুবহানাল্লাহ, এর প্রতিদান আমি আল্লাহ নিজেই।
এরপরে মুসলিম শরীফের এগারোশত একান্ন নম্বর হাদিসের শেষে রব বলেন, দেখেন সারাদিন সারাদিন মানুষ যখন রোজা রাখে, না খেয়ে থাকার কারণে, পাকস্থলী শুকনো থাকার কারণে শেষ বিকেলে, পরন্ত বিকেলে তার মুখ থেকে এক ধরনের দুর্গন্ধ বের হয়। এই দুর্গন্ধ থাকার কারণে কোনো মানুষ তার কাছে যেতে পারে না, কাছে ভিড়তে পারে না। অথচ এই দুর্গন্ধটা রবের কাছে কত সুগন্ধময়। পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা খালুফু ফামি সাইব আতিয়াবু ইনদাল্লাহ মিন রিহিল মিসকি। ওই রোজাদারের মুখের দুর্গন্ধ মানুষ তোমাদের কাছে দুর্গন্ধময় মনে হতে পারে, কিন্তু রবের কাছে, আল্লাহর কাছে এই দুর্গন্ধটা মেশকে আম্বরের থেকেও আরও বেশি সুগন্ধময়। সুবহানাল্লাহ। মুসলিম শরীফের এগারোশত বায়ান্ন নম্বর হাদিস, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না ফিল জান্নাতি বাবান, জান্নাতের ভেতরে একটা স্পেশাল গেটের ব্যবস্থা রয়েছে। লা ইয়াদখুলুহু ইল্লা সাইমুন, যেই গেট দিয়ে আর কেউ প্রবেশ করতে পারবে না, কারো প্রবেশ করার অনুমোদন নাই, অনুমতি নাই, ইল্লা সাইমুন, একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র অনুমতি আছে কাদের জন্য? রোজাদারের জন্য। ফাইদা দাখালু, যখন এই গেট দিয়ে তারা প্রবেশ করবে, আল্লাহ তাআলার এই পার্সোনাল বিশেষ গেট দিয়ে যখন তারা প্রবেশ করবে, তখন উগলিকাল বাব, এই দরজা বন্ধ করে দেওয়া হবে, আর কেউ এই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। রমজানের রোজার গুরুত্ব, রমজানের রোজার দাম এত বেশি, এত বেশি। মুসান্নাফে ইবনে আবি সাইবার মধ্যে ইমাম ইবনু আবি সাইবা রহমতুল্লাহ আলাইহি দুইশত পঁয়ত্রিশ হিজরিতে ইন্তেকাল করেছেন। তিনি হাদিস এনেছেন আপনার নয় হাজার আটশত আটাত্তর নম্বর হাদিস। সেখানে বলা হচ্ছে, মান আফতারা ইয়াউমান মুতাআম্মিদান মিন রমাদান, কেউ যদি রমজানের একটা রোজা ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয়, লাম ইয়াকদিহি আবাদান তুলাদ দাহরি, সারা জীবন যদি এই এক ছেড়ে দেওয়া, তরক করা এক রোজার পরিবর্তে সে সারা জীবন যদি রোজা রাখে, তারপরও এক রোজার জাবরে নোকসানি হবে না, এর ক্ষতিপূরণ আদায় আদায় হবে না। তাহলে এখান থেকে অনুমান করা যায় যে রমাদান এটা রব আমাদেরকে দান করেছেন, আল্লাহ আমাদেরকে দিয়েছেন। কেন? আল্লাহ আমাদেরকে ক্ষমা করতে চাচ্ছেন, আল্লাহ আমাদেরকে মাফ করতে চাচ্ছেন। বলা হচ্ছে বুখারী শরীফের আটত্রিশ নম্বর হাদিস, সহিহ মুসলিমের সাতশত ষাট নম্বর হাদিস, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান, কেউ যদি রমজানের রোজা রাখে ঈমান নিয়ে, তার ঈমানটা ঠিক থাকে, আর পাশাপাশি সওয়াবের আশায়, নেকির আশায়, বেনিফিটের আশায় কেউ যদি রোজা রাখে, তাহলে গফির আলাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তার যত গুনাহ হয়েছে আল্লাহ তাআলা সব গুনাহগুলোকে মাফ করে দিবেন। আর আপনারা জানেন যে জান্নাতে প্রবেশ করতে হলে তাকে গুনাহমুক্ত থাকতে হবে, গুনাহমুক্ত না থাকলে জান্নাতে প্রবেশ করা যায় না। আল্লাহ তাআলা কেমন যেন এই রোজার উসিলায়, রোজার বিনিময় হিসেবে আপনার সব গুনাহগুলোকে মাফ করে দিবেন, আর গুনাহ মাফ করে আপনাকে আপনার স্থান সরাসরি জান্নাত দিয়ে দিবেন।
প্রিয় ভাইয়েরা, এজন্য আসিয়ামু জুন্নাহ, বুখারীর হাদিস যে রোজা হলো ডাল, সহিহ ইবনে খুজাইমার মধ্যে আরেকটু বাড়িয়ে আনা হয়েছে, মা লাম ইয়াখরিকহা, যতক্ষণ পর্যন্ত এই রোজা রোজা এই ঢালটাকে মানুষ না ভাঙবে ততক্ষণ পর্যন্ত এটা ঢাল, অর্থাৎ এই ঢাল দিয়ে সে সব ধরনের অপকর্মকে মোকাবেলা করতে পারবে, গুনাহ মুক্ত থাকতে পারবে। অতএব আমাদের জন্য আবশ্যক হলো এই রোজা রাখা, রোজা রেখে কোনো ধরনের গীবত, কোনো ধরনের শেকায়াত, হিংসা, বিদ্বেষী মনোভাব লালন করা, এরপরে সিন্ডিকেট করা, বিভিন্ন ধরনের পাপাচার অনাচারের মধ্যে আমরা সর্বদা যে নিমজ্জিত, এগুলো থেকে বিরত থেকে আমার রোজাটাকে পিওর এবং স্বচ্ছ করে মালিকের সামনে পেশ করা। আল্লাহ তাআলা আমাদেরকে যে মাহে রমাদান দান করেছেন, অলরেডি কয়েকটি রোজা আমাদের থেকে অতিবাহিত হয়ে গেছে, আর কিছু রোজা আমাদের বাকি আছে। এই যে রহমতের দশ দিন চলছে, সামনে মাগফিরাতের দশ দিন, তারপরে নাজাতের দশ দিন, এই যে যে শ্রেণী বিন্যাস, এই বিন্যাস অনুযায়ী আল্লাহ তাআলা প্রত্যেকটা সময়ে রহমতের দশ দিনে আল্লাহর পরিপূর্ণ রহমত উপার্জন করার তৌফিক দান করেন, মাগফিরাতের দশ দিনে আল্লাহর ক্ষমা আমাদের লাভ করার তৌফিক এনায়েত করেন, নাজাতের দশ দিনে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তির সনদ আমাদেরকে দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।